নমস্কার, দেখছেন KHABOR BANGLA সরাসরি তিনটের খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
তালাবন্ধ ঘরের ভেতর থেকে মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য জামুরিয়ায়। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার কেন্দাফাড়ির অন্তর্গত হিজলগড়া গ্রামে। বাংলাদেশে পুশব্যাক হওয়ার মালদার কালিয়াচকের জালালপুরের বাসিন্দা আমির শেখ অবশেষে বাড়ি ফিরলেন। রাজস্থানী শ্রমিকের কাজ করতে গিয়ে বিপাকে পড়েছিলেন তিনি। স্থানীয় পুলিশের হাতে বাংলাদেশের সন্দেহে গ্রেপ্তার হন আমির। শনিবার।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। তালাবন্ধ ঘরের ভেতর থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য জামুরিয়ায়। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার কেন্দাফাড়ি অন্তর্গত হিজলগড়া গ্রামে। শুক্রবার এক বছরের সন্তানকে নিয়ে বাবা বাড়িতে তালা লাগিয়ে কোথাও চলে যেতে দেখলে স্থানীয়দের সন্দেহ হয়। পরে সন্ধ্যে পর্যন্ত ঘটনার খবর জানাজানি হতে পুলিশ ও স্থানীয়রা বাড়ির ভেতরে দেখেন খাটিয়ার নিচে কাপড় ঢাকা তার স্ত্রীর মৃতদেহ।
তালাবন্দি ঘরে মহিলার দেহ, এক বছরের সন্তানকে নিয়ে নিখোঁজ বাবা। তালা বন্ধ ঘরের ভেতর থেকে মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য জামুরিয়ায়। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার কেন্দাফাঁড়ির অন্তর্গত হিজলগড়া গ্রামে। জানা গেছে, বৈদ্যনাথ পাত্র নামে এক ব্যক্তি তার স্ত্রী সহ এক বছরের সন্তানকে নিয়ে দীর্ঘদিন ধরে হিজলগড়া গ্রামে ভাড়া বাড়িতে থাকতেন। শুক্রবার এক বছরের সন্তানকে নিয়ে বাবা বাড়িতে তালা লাগিয়ে কোথাও চলে যেতে দেখলে স্থানীয়দের সন্দেহ হয়। পরে সন্ধে পর্যন্ত ঘটনার খবর জানাজানি হতেই পুলিশ ও স্থানীয়রা বাড়ির ভেতরে দেখেন খাটিয়ার নিচে কাপড় ঢাকা তার স্ত্রীর মৃতদেহ। এক বছরের সন্তানকে নিয়ে নিখোঁজ বাবা। স্থানীয়রা জানিয়েছেন, জামুরিয়া থানার চুরুলিয়া ফাঁড়ির এলাকারই বাসিন্দা বৈদ্যনাথ পাত্র তার স্ত্রীকে নিয়ে জামুরিয়ার হিজলগড়ায় ভাড়া বাড়িতে থাকতেন। তাদের একটি এক বছরের সন্তানও রয়েছে। কিন্তু এদিন সকালে বৈদ্যনাথ তার এক বছরের সন্তানকে নিয়ে ভাড়া বাড়ির দরজায় তালা লাগিয়ে কোথাও বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ পর স্থানীয়দের বিষয়টি নিয়ে সন্দেহ হয়। শেষ পর্যন্ত দেখা যায় তালাবন্দি ঘরের ভেতরে স্ত্রীর দেহ পড়ে রয়েছে। এক বছরের সন্তানকে নিয়ে খোঁজ নেই বৈদ্যনাথের। ঘটনার তদন্তে জামুরিয়া থানার পুলিশ।
হয়েছে?
ঘটনা হয়েছে, আমরা তো এখানে প্রথমে ছিলাম না, তো আমরা একটা মানে শুনতে পাই, আমাদের ফোন আসে যে এখানে একটা লাশ আছে রুমে, ঠিক আছে। তো আমরা ঘটনাস্থলে পৌঁছি, আমরা জিনিসটা দেখি, তদন্ত করি, পুলিশও আসে, পুলিশ সঙ্গে ছিলাম আমরা। তো যেটা জানতে পারলাম মানে মেয়েটা হয়তো মেরেছে না কি করে সেটা তো আমরা প্রপার বলতে পারছি না, কিন্তু মেয়েটাকে একটা যেহেতু ওরা মানে তক্তার ভিতরে ঢুকিয়ে দিয়েছে, নিয়ে একটা কাপড় ঢাকা দিয়ে দিয়েছে। আর যে ওর হাজব্যান্ডটা, সে হাজব্যান্ডটা মানে সকাল সাড়ে আট সাতটা সাড়ে আটটার মধ্যে ওই টাকাটা পেমেন্ট করে চলে গেছে, যেটা প্রতি মাসেও পেমেন্ট করে টাকাটা রুমের, সে টাকাটা পেমেন্ট করে চলে গেছে। তো তারপর ওই ছেলেটাকে ওদের সন্দেহ হয়, তখন ওরা থানাতে মানাতে জানায়। তারপর আমরাও জানতে পারি যে এরকম ব্যাপার। তখন আমরা ছুটে আসি, দৌড়ে আসি, তখন দেখি যে এরকম একটা ঘটনা হয়েছে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। বাংলাদেশে পুশব্যাক হওয়ার মালদার কালিয়াচকে জালালপুরের বাসিন্দা আমির শেখ অবশেষে বাড়ি ফিরলেন। রাজস্থানের শ্রমিকের কাজ করতে গিয়ে বিপাকে পড়েছিলেন তিনি। স্থানীয় পুলিশের হাতে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার হন আমির। পরে পরিবারের অভিযোগ, তাকে জোর করে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ভাইরাল ভিডিও থেকে পরিবারের সদস্যরা প্রথম জানতে পারেন সমগ্র ঘটনা।
বাংলাদেশে পুশব্যাক হওয়া মালদার কালিয়াচকের জালালপুরের বাসিন্দা আমির শেখ অবশেষে বাড়ি ফিরলেন। রাজস্থানে শ্রমিকের কাজ করতে গিয়ে বিপাকে পড়েছিলেন তিনি। স্থানীয় পুলিশের হাতে বাংলাদেশের সন্দেহে গ্রেপ্তার হন আমির। পরে পরিবারের অভিযোগ, তাকে জোর করে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ভাইরাল ভিডিও থেকেই পরিবারের সদস্যরা প্রথম জানতে পারেন সমগ্র ঘটনা। পরে রাজ্য সরকারের উদ্যোগ এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্বের তৎপরতায় বাংলাদেশ থেকে ফেরানো হয় আমিরকে। স্বাধীনতা দিবসের দিন গভীর রাতে নিজ গ্রামে ফিরে আসেন তিনি।
আমি তিন মাস আগে আমি কাজে গিয়েছিলাম। তিন মাস আগে আমি কাজে গিয়েছিলাম রাজস্থান বেলপাড়া। বেলপাড়া কাজে যাওয়ার পর আমি টেম্পু থেকে কাজে যাচ্ছিলাম। টেম্পু থেকে কাজে যাচ্ছিলাম, যাওয়ার পর প্রতাপনগরের পুলিশ আমি কাজে যাওয়ার পর আমাকে থানা থেকে ধরে নিল। ধরা রাজস্থানের পুলিশ আমাকে ধরে নিল। ধরার পর আমাকে ওখানে আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ দেখালাম। আমার দাদা থেকে নিয়ে শুরু করে আমার বাপ দাদা থেকে নিয়ে শুরু করে সব প্রুফ দেখিয়েছি, আধার কার্ড, ডকুমেন্টস সব কিছু দেখেছি, আমার রেশন জন্ম সার্টিফিকেট দেখিয়েছি, তবেই মানেনি। অনেক আমাকে মেরেছে বি, মেরে উড়ে আবার তারপর কিছুদিন পর রেখে ওখানে তারপর আমাকে জেল দিয়ে দেয়। জেল দেওয়ার পর ওখানে আমি দুই মাস জেল খাটলাম। জেল খাটার পর ওখানে আমার মোবাইল ছিল, মোবাইলও নিয়ে নিয়েছে, টাকা ছিল পনেরো হাজার, পনেরো হাজার টাকাও নিয়ে নিয়েছে। তারপরে নেওয়ার পর ওখান থেকে না আবার আমাকে কলকাতা নিল। কলকাতা নেওয়ার পর আমাকে দিল ইয়াতে তোমার বিজেপির বিএসএফের হাতে। বিএসএফের হাতে দেওয়ার পর আমাকে কুচব্যাক করে দিল।
বেনাপোল বর্ডার দিয়ে।
শুক্রবার সকালে তার বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা জানান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। সেখানেই তিনি কেন্দ্র সরকারের ভূমিকা নিয়ে তীব্র আক্রমণ শানান। তার অভিযোগ, কেন্দ্র সরকার একেবারেই সাহায্য করেনি, রাজ্যের উদ্যোগ ছাড়া এই যুবককে ফেরত আনা সম্ভবই হতো না।
আমরা খুবই আনন্দিত, গর্বিত আমির ভাইকে আমরা ফিরিয়ে আনতে পেরেছি। আজকে পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী তাকে বাংলাদেশে পুশ করে দেওয়ার পর থেকে লাগাতারভাবে কেন্দ্রীয় সরকারের উপরে একটা প্রবল চাপ রেখেছিলেন এবং আমরাও সর্বত্র আপনি লক্ষ্য করে দেখেছেন যে মালদায় আমরা বিশাল এক মহামিছিল করেছিলাম আমির ভাইয়ের জন্য, আমরা চাঁচলে মহামিছিল করেছিলাম। আজকে পশ্চিমবঙ্গের সর্বত্রই মহামিছিল অনুষ্ঠিত হয়েছিল, মিছিল অনুষ্ঠিত হয়েছিল, প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছিল যে একজন দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে তার পরিবার, তাকে কি করে বাংলাদেশে আখ্যায়িত করে এখান থেকে পুশব্যাক করে বাইরে পাঠিয়ে দেওয়া হলো। এই জন্য আমরা আন্দোলন সংগঠিত করেছিলাম। মুখ্যমন্ত্রীর তৎপরতার কারণে আজকে নির্লজ্জ বেহায়া কেন্দ্রীয় সরকার, একটা অপদার্থ প্রধানমন্ত্রী যিনি আজকে বাঙালিদেরকে বাংলাদেশে আখ্যায়িত করছেন, একটা স্বৈরতান্ত্রিক প্রধানমন্ত্রী, একটু মানুষ মানুষ মারা, মানুষ খেকো, নেকড়ো বাঘের মতো একজন হিংস্র প্রাণী প্রধানমন্ত্রী বাঙালিদের উপরে অত্যাচার করছেন, বাঙালিকে আক্রমণ করার চেষ্টা করছেন। আজকে আমির ভাই হচ্ছে তার জাজল্য প্রমাণ।
অন্যদিকে বিজেপি শিবিরে পাল্টা দাবি, রাজ্য সরকারের ব্যর্থতার কারণে মানুষ কাজের খোঁজে বাইরে যাচ্ছে। তৃণমূল অভিযোগ চাপা দিতে কেন্দ্রকে দোষারোপ করছে।
আজকে তাকে ফেরত নেওয়া হয়েছে, আনা হয়েছে। আর সেখানে তৃণমূলের সভাপতি তিনি যে ধরনের ভাষা বলছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমার মনে হয় না যে তারা যদি আজকে সহযোগিতা না করতেন তাহলে এই ছেলেটাকে বাংলাদেশ থেকে আনা যেত। আজকে কেন্দ্রীয় সরকারের সহযোগিতা নিয়ে তারা একে ফিরিয়ে আনলেন, এসে যাদের সহযোগিতায় আনলেন তাদেরকে গালিগালাজ করছেন। একটা অদ্ভুত ব্যাপার। আজকে পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই। আজকে বাঙালি তরুণ তরুণীদের বিভিন্ন রাজ্যে যেতে হচ্ছে, রাজ্যে গিয়ে বিভিন্ন রাজ্যে গিয়ে তারা এইসব সমস্যায় পড়ছে। তারপর বাংলাদেশ থেকে বিভিন্ন অনুপ্রবেশকারীকে সারা রাজ্যে ঢুকিয়ে তাদেরকে ভুয়ো আধার, ভোটার কার্ড করে দিয়েছেন, তারা বিভিন্ন রাজ্যে যাচ্ছে। স্বাভাবিকভাবেই তাদের জন্য সমস্ত যারা বাঙালি আছে, বাংলাভাষী আছে, তারা সারা ভারতবর্ষ জুড়ে বিপদে পড়ছে। এর জন্য দায়ী তৃণমূল কংগ্রেস। এই কথাটাকে না স্বীকার করে তারা আজকে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে উল্টোপাল্টা কথা বলছে।
সব শেষে ফিরে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে আমিরের পরিবার। আপাতত গ্রামে নিরাপদেই আছেন তিনি। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাও পরবর্তী খবরের দিকে। শনিবার সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়েছেন। সেই সঙ্গে খেলা হবে দিবস উপলক্ষে সকল ক্রীড়াবিদ এবং ক্রীড়া প্রেমিককে অভিনন্দন জানিয়েছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন।
শনিবার সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়েছেন। সেই সঙ্গে খেলা হবে দিবস উপলক্ষে সকল ক্রীড়াবিদ এবং ক্রীড়া প্রেমিককে অভিনন্দন জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। চলে যাও পরবর্তী খবরের দিকে। জেলার অন্যান্য ব্লকের পাশাপাশি আরসা ব্লকে একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয় পুরুলিয়া জেলার তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে। সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমার জানান, আরসা ব্লকের আহারার মোড় থেকে আরসা স্টেডিয়াম পর্যন্ত এই ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়।
ষোলোই অগাস্ট খেলা হবে দিবস। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিশেষ এই দিনটি নানানভাবে পালন করা হলো সারা রাজ্যের সাথে পুরুলিয়া জেলাতেও। জেলার অন্যান্য ব্লকের পাশাপাশি আরসা ব্লকে একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয় পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি এর পক্ষ থেকে। সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমার জানান, আরসা ব্লকের আহাররা মোড় থেকে আরসা স্টেডিয়াম পর্যন্ত এই ম্যারাথন দৌড়ের আয়োজন। ম্যারাথন দৌড়ের সূচনা করলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। এই দৌড়ে জেলার বিভিন্ন এলাকা থেকে চারশত যুবক অংশ নেন। আয়োজকদের পক্ষ থেকে তাদের পুরস্কার দেওয়ার ব্যবস্থাও করা হয়েছে। এদিন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি ও পদাধিকারী ব্যক্তিরাও উপস্থিত ছিলেন।
একটা প্রয়াস নিয়েছিলাম সকলের সহযোগিতায়। আজকে আমরা যতটা পেরেছি সাধ্যমতো সমস্ত রকমের ব্যবস্থাপনা করেছিলাম। পার্টিসিপেট যথেষ্ট হয়েছিল, চারশোর পর আমরা রেজিস্ট্রেশন করতে বন্ধ করে দিয়েছিলাম, কারণ এতটা ভিড় হয়েছিল। ফলে আমরা পরের বছর নেক্সট যে টার্গেট, এটা শুধু পুরুলিয়া জেলার জন্য ছিল, আমি আজকেই ঘোষণা করেছি স্টেজ থেকে যে নেক্সট বছর ষোলোই আগস্ট খেলা হবে দিবস উপলক্ষে আমাদের যে প্রোগ্রাম হবে সেটা ন্যাশনাল লেভেলের হবে, সারা ভারতবর্ষের পার্টিসিপেট সেখানে থাকবে। এদের কাছ থেকে যে উৎসাহ পেয়েছি, উদ্দীপনা পেয়েছি এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যাবার জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সকলেই, আমাদের মাইনরিটি যুব থেকে শুরু করে আমার ব্লক নেতৃত্ব থেকে শুরু করে সকলে আজ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং আমার যুব ভাইরাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আজকের এই আমাদের সুন্দর একটা অনুষ্ঠান খেলা হবে দিবস উপলক্ষে যে ম্যারাথন, আমি ধন্যবাদ জানাবো আমার এক সাংবাদিক ভাইকে দুলালকে। তার মাথায় একদিন এসেছিল এবং আমাকে বললো, দাদা একটা ম্যারাথন করলে কেমন হয়। আমি সত্যি ও তার কথা শুনে আমি এই ম্যারাথনটা করলাম এবং আজকে সত্যি সাড়া পেয়েছি, খুব ভালো লাগছে, খুব আপ্লুত আমরা সকলেই যে মেয়েদের জন্য হ্যাঁ মেয়েদের এবং ন্যাশনাল লেভেলের, মানে শুধু আমাদের পুরুলিয়া জেলার নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের বিভিন্ন জেলার এবং দেশের বিভিন্ন জায়গা থেকে আমাকে অনেকে ফোন করেছে। ফলে পরের বছর আমরা সেই লেভেলেরই ম্যারাথন দৌড় করব।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।